রাজ্যের ডিস্ট্রিক্ট কোর্ট থেকে বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবেন। তো এখানে প্রথমেই বলা হয়েছে Office of the District Judge Bankura থেকে এই নোটিফিকেশান প্রকাশিত হয়েছে বাইশে মে দু হাজার চব্বিশ তারিখে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট মেমো নাম্বার শো করছে। নিচের দিকে বলা হয়েছে online application are invite from eligible Indian citizen in the prescribed proforma for preparation of panel fill up the vacancies mention below. নিচে যে ভ্যাকান্সিস মেনশন করা হয়েছে সেটা অনুসারে ভারতীয় নাগরিক হলে আপনারা এটা আবেদন করতে পারবেন। অনলাইন অ্যাপ্লিকেশন করবার জন্য এখানে কিন্তু লিঙ্ক মেনশন করা হয়েছে, দুটো লিঙ্ক দেওয়া হয়েছে, যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে আবেদন করবেন। আবেদন শুরু হয়েছে চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ থেকে, লাস্ট ডেট চব্বিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত এই ফর্ম ফিল আপটি করতে পারবেন। এবার আমরা পোস্ট ভ্যাকান্সিগুলো দেখে নেব। প্রথমেই চলে আসবো আপার ডিভিশন ক্লার্ক, নটা শূন্য পদে ভ্যাকান্সি আছে। ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি এখানে প্রকাশিত করা হয়েছে। এর পরের পোস্টটি দেখে নেব লোয়ার ডিভিশন ক্লার্ক, এখানে টোটাল ভ্যাকান্সি আছে উনচল্লিশটা। এখানেও কিন্তু ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি লিস্ট মেনশন করে দেওয়া হয়েছে। এরপরে সিল ব্রিফ, টোটাল ভ্যাকান্সি আছে তিনটে, এখানেও ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি আছে। এরপরে আমরা চলে আসবো প্রসেস সার্ভার, এখানে টোটাল নখানা পোস্ট ভ্যাকান্সি আছে। এরপরে আমরা দেখে নেব group D peon, night guard অথবা ফরওয়াশ, এখানে কিন্তু উনচল্লিশটি পদে ভ্যাকান্সি আছে। এই প্রত্যেকটা পোস্টের জন্য আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি আছে। আপনাদের যে ক্যাটাগরি থেকে আপনারা বিলং করেন সে অনুসারে পোস্ট দেখে নিয়ে আবেদন করবেন। এই সব পোস্টগুলোর মধ্যে group D peon, night guard বা ফরাস এবং লোয়ার ডিভিশন ক্লার্কের ভ্যাকান্সি সবথেকে বেশি। এগুলোর আমরা পে স্কেল দেখে নেব। এখানে বলা হয়েছে পে লেভেল, এখানে নাইনটিন রোপা অনুসারে আপনাদের আপার ডিভিশন ক্লার্কের স্যালারি আছে আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। লোয়ার ডিভিশন ক্লার্কের স্যালারি আছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা। সিল ব্রিফের এখানে স্যালারি স্কেল বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা। এরপরে প্রসেস সার্ভার একুশ হাজার টাকা থেকে চুয়ান্ন হাজার টাকা। Group D peon, night guard ফরাসের ক্ষেত্রে সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত স্যালারি আপনাদের এখানে দেওয়া হবে। এর পরের পেজে চলে আসবো, আমরা এখানে দেখে নেব কোয়ালিফিকেশান আপনাদের এখানে কি লাগবে। এখানে এলিজিবিলিটি কন্ডিশনে বলা হয়েছে এজ লিমিট, এজ লিমিট বলা হয়েছে not less than eighteen years, minimum আঠেরো বছর হতে হবে, ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। সেটা এক এক চব্বিশ তারিখ অনুসারে আপনাদের ধরা হবে। এবার এসটি এসসি যারা ওবিসি ক্যাটাগরি আছেন তারা অবশ্যই কিন্তু এখানে বয়সের ছাড় পাবেন। ওবিসিরা তিন বছর, এসটি এসসিরা এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবেন। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা পঁয়তাল্লিশ বছর পর্যন্ত, ইএক্স সার্ভিসম্যানরাও এখানে কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে।
এসেনশিয়াল কোয়ালিফিকেশানটা আমরা এবার দেখে নেব। এখানে বলা হয়েছে candidate applying for the post upper division ক্লার্কে যারা আবেদন করবেন তাদের গ্র্যাজুয়েট কমপ্লিট থাকতে হবে, সঙ্গে কম্পিউটার কোর্স থাকতে হবে। এখানে বলা হয়েছে at least certificate computer course minimum থাকতে হবে, টাইপিং স্পিড স্যাটিসফ্যাক্টরি হতে হবে, তবে আবেদন করতে পারবেন। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য আপনাদের কোয়ালিফিকেশান সিল ব্রিফ অর্থাৎ গ্রুপ ডি এবং লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই আবেদন করতে পারবেন, সঙ্গে একটা কম্পিউটার সার্টিফিকেট কোর্স আপনাদের এখানে থাকতে হবে, স্যাটিসফ্যাক্টরি টাইপিং স্পিড থাকতে হবে। এবং প্রসেস সার্ভার গ্রুপ ডি যারা আবেদন করবেন তাদের শুধুমাত্র এইট পাস যোগ্যতাতে আবেদন করতে পারবেন, এদের কোনো রকম কম্পিউটারের কিন্তু বিষয় এখানে দেওয়া নেই। আপনাদের আপার ডিভিশন ক্লার্কের হান্ড্রেড মার্কসের পরীক্ষা হবে, কম্পিউটার বেসড আপনাদের টেস্ট হবে। এরপরে আপনাদের পার্সোনাল ইন্টারভিউ হবে। প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে সেম একইভাবে কিন্তু পরীক্ষা হবে। পরীক্ষায় যারা পাশ করবেন তাদের ইন্টারভিউ এবং কম্পিউটার টাইপিং টেস্ট এগুলো কিন্তু হবে। তারপরে আপনাদের রিক্রুটমেন্ট কিন্তু এখানে করা হবে। এবার আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন ফিস। আপার ডিভিশন ক্লার্কের জন্য এখানে এসটি এসসিদের বাদে অর্থাৎ জেনারেল ওবিসি ক্যাটাগরির জন্য লাগছে পাঁচশো টাকা, এসটি এসসিদের তিনশো টাকা। লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে জেনারেলদের ওবিসিদের লাগছে তিনশো টাকা, এসটি এসসিদের দুশো টাকা। সিল ব্রিফের ক্ষেত্রে তিনশো টাকা জেনারেল, এসটি এসসিদের দুশো টাকা। প্রসেস সার্ভারের ক্ষেত্রেও দুশো টাকা এ জেনারেলদের, দেড়শো টাকা এসটি এসসিদের। গ্রুপ ডির ক্ষেত্রে জেনারেল ওবিসিদের দুশো টাকা, এসটি এসসিদের দেড়শো টাকা। এটা হচ্ছে আপনাদের ফিস যেটা পেমেন্ট করতে হবে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবার জন্য। আর এটার যে এক্সামিনেশন সেন্টার সেটা কিন্তু আপনাদের বাঁকুড়াতেই এটার কিন্তু পরীক্ষা হবে, বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।